চোখ ধাঁধানো ফিচার নিয়ে OnePlus launch করতে যাচ্ছে OnePlus thirteen T নামে নতুন একটি স্মার্টফোন। আর হাই মিড রেঞ্জ প্রাইসের এই ফোনটিতে থাকছে টেলিফোটো লেন্স যুক্ত camera setup, Qualcomm Snapdragon most powerful gaming chipset and eighty ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে নতুন চমক। কথা বলবো OnePlus thirteen T এই ফোনটা নিয়ে। ফোনটি কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সো আপনি যদি আমাদের পরিবারে নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার রিকোয়েস্ট থাকবে। আর বরাবরের মতো আজকের ভিডিওতেও থাকছে দশ থেকে বারোটা লাইক টার্গেট, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি OnePlus thirteen T এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আর এই ফোনটার রিয়ার প্যাডের ক্যামেরা ডিজাইন আইফোন সিক্সটিন এর মতোই মনে হয়েছে আমার কাছে। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বিল ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে six point three two inch L T P O AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড সিক্স জিরো, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটি three nanometer based octa-core processor. আমরা জানি Qualcomm Snapdragon eight elite most powerful gaming chipset, এ থেকে PUBG, Call of Duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ষোলো ওয়ান টেরাবাইটের এই তিনটি ভেরিয়েন্ট থাকবে, তবে থাকবে না কোনো মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে ফিফটি মেগাপিক্সেল টেলিফটো লেন্স, যা দিয়ে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন। এই ফোনটার রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে সিক্সটি এফপিএস এ এবং ভিডিও স্টেবলের জন্য থাকছে ইএসআই সুবিধা। সেই সাথে ফোনটি সেলফিতে থাকছে sixteen megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ten eighty thirty F P S এ। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে ছয় হাজার দুইশো ষাট এমএস এর একটি দানবীয় ব্যাটারি, যার সাথে থাকছে আশি ওয়াটের ফাস্ট চার্জার। এইখানে দানবীয় ব্যাটারি থাকা সত্ত্বেও এই ফোনটা বেশ হালকা পাতলা, কেননা ব্যবহার করেছে silicon carbon battery technology. Security হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে, একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। দর্শক বন্ধুরা, এই ছিল OnePlus thirteen টির ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে সেভেন্টি কে এর আশেপাশে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এই ফোনটার আরো বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।